এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হঠাৎ পশ্চিমবঙ্গে বদলে গেল SIR এর নিয়ম। ভোটার ভেরিফিকেশন বা SIR এর ফর্ম ফিল আপ করতে গিয়ে ভোটারদের যাতে কোনো সমস্যা তৈরি না হয় বা কোনো বিভ্রান্তি তৈরি না হয়, তার জন্য সমস্ত প্রশ্নের উত্তর দিল নির্বাচন কমিশন। ভোটারদের মধ্যে যে প্রশ্নগুলি ছিল সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে এবং পশ্চিমবঙ্গের SIR এর ইনুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে সম্পূর্ণ নতুন নিয়মের কথা জানানো হয়েছে। কোন ভাষায় লিখতে হবে SIR এর ফর্ম, ইংরেজিতে নাকি বাংলাতে? কোন ঘরে বাংলায় লিখতে হবে, কোন ঘরে ইংলিশে লিখতে হবে? বিবাহিত মহিলারা স্বামীর বাড়ির তথ্য দিবেন, স্বামীর বাড়ির তথ্য দিয়েই কি SIR এ নাম তুলতে পারবেন? কোন কালিতে ফর্মটি ফিল আপ করবেন? আর যদি ফর্ম বাতিল হয় তাহলে কি করবেন? আর যদি ফর্মটি ফিল আপ করতে গিয়ে কোনো ঘরে ভুল হয়ে যায় তাহলে ভুল অংশটি সাদা কালি দিয়ে মুছে আরো নতুন করে ওই ফর্মটি ফিল আপ করে জমা করা যাবে কিনা এ বিষয়ে কমিশনের তরফে কি জানানো হয়েছে? যাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নিজের বা পরিবারের কারোরই নাম নেই তারা কিভাবে SIR এর ফর্ম ফিল আপ করে জমা করবেন, সমস্ত আপডেট কিন্তু চলে এসেছে। কমিশন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতেই আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। SIR প্রক্রিয়া নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্তি রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, অর্থাৎ ফর্মটি যে ইতিমধ্যেই বিএলওরা দিয়ে গেল, এই ফর্মটি কি আপনাদের নিজেদের ফিল আপ করতে হবে নাকি বিএলও অফিসাররা করে দেবেন? কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি কোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়েও ইনুমারেশন পর্বের মাঝেই বিস্তর প্রশ্ন উঠেছে। ভোটারদের মনের সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি জানিয়েছে? ফর্ম ফিল আপে ভুল হলে বাতিল হবে। আপনি যদি ফর্ম ফিল আপে ভুল করেন তাহলে আপনার ফর্মটি কিন্তু বাতিল পর্যন্ত হতে পারে। দেখুন এ বিষয়ে কমিশনের তরফে কি বলা রয়েছে, কোনো তথ্যে ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক। তো বুঝতেই পারছেন, বাংলায় প্রায় সাড়ে সাত কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ, এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকুটি হচ্ছে তা ভোটার নিজের কাছে রাখতে পারবেন, যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিয়ে দিতে পারবেন। তো এখান থেকে বুঝতেই পারছেন, আপনার কাছে দুটো ইনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, আপনি দুটোর মধ্যে যেটিতে কম কাটাকুটি করেছেন বা ভুল কম হয়েছে, যেটি সঠিক নিয়মে ফিল আপ করেছেন সেটাই বিএলওকে দিতে পারবেন, আর যেটি বেশি কাটাকুটি হয়েছে সেটা কিন্তু আপনি নিজের কাছে রাখতে পারবেন। তাছাড়াও এখানে আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন বলা রয়েছে যে যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে, অর্থাৎ কেটে দিয়ে পরে কিন্তু সঠিক তথ্যটা সাইডে লিখতে হবে। তবে নতুন তথ্য লেখার পরে সেখানে সই করা বাধ্যতামূলক, ইতিমধ্যেই তা জানিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখুন কোন ভাষায় SIR ফর্ম ফিল আপ করবেন, ফর্মটি ইংলিশে ফিল আপ করবেন নাকি বাংলাতে। দেখুন ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে, কিছু বিধানসভায় বাংলা, কয়েকটিতে হিন্দি এবং কিছু জায়গায় ইংরেজি রয়েছে।
সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তার সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা, হিন্দি বা ইংরেজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই। তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে। কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষরে রোল পাবলিশ হয় না। তো বুঝতেই পারছেন, SIR এর ইনুমারেশন ফর্মটি আপনাকে নিজে থেকেই ফিল আপ করতে হবে এবং ফর্মটি আপনি ইংলিশ বা বাংলাতে ফিল আপ করতে পারেন, যে কোনো একটি ফরম্যাটে আপনি ফিল আপ করতে পারবেন। যদি বাংলাতে করেন তাহলে পুরো ফর্মটি বাংলাতে করবেন, আর যদি ইংলিশে ফর্মটি ফিল আপ করতে চান তাহলে পুরো ফর্মটি ইংলিশ ক্যাপিটাল লেটার দিয়েই পূরণ করবেন। তারপরে দেখুন কোন কালিতে ফর্ম ফিল আপ করবেন। দেখুন, কালির বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, কালো বা নীল দিয়ে লেখাই ভালো, কালো পেন বা নীল পেন দিয়ে লিখলেই হয়ে যাবে। এরপরে দেখুন ফর্মে কেমন ছবি লাগাবেন, কোন মাপের ছবি দিবেন। ফর্মে standard passport size colour photo বসানোর কথা বলা রয়েছে। অরিন্দম নিয়োগী বলেন, পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হবে, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড দিলে পরবর্তীতে প্রিন্ট ঠিকঠাক আসবে, তা ইতিমধ্যেই জানানো হয়েছে। এখন কে ফিল আপ করবে ফর্ম? SIR এর জন্য আপনাকে যে একটি ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মটি কি আপনাকে নিজে থেকেই ফিল আপ করতে হবে, নাকি বিএলও অফিসাররা সেই ফর্মটি ফিল আপ করে দেবেন? এ বিষয়ে কি বলা রয়েছে দেখুন, গত চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ বিএলওরা ইনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন। কিন্তু প্রশ্ন উঠেছে, সেই ফর্ম কে ফিল আপ করবেন? যে ফর্মটি দেওয়া হয়েছে সেই ফর্মটি কারা ফিল আপ করে দেবেন? আপনাকে নিজে থেকেই সেই ফর্মটি কি ফিল আপ করতে হবে? এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিকেই ফিল আপ করার কথা। তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন তবে বিএলও অবশ্যই তাকে ফর্ম ফিল আপে সহায়তা করবেন। তো এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে ফর্মটি আপনাকে দেওয়া হয়েছে সেই ফর্মটি আপনাকে নিজে থেকেই ফিল আপ করতে হবে। তবে যদি কোনো ব্যক্তি ফর্ম ফিল আপ করতে না পারেন সেক্ষেত্রে বিএলও অফিসাররা সহায়তা করবে, তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি কিংবা তার আত্মীয়কেই। অর্থাৎ ফর্ম ফিল আপে সহায়তা করবে ঠিকই, তবে নির্দিষ্ট ব্যক্তি স্বাক্ষর করতে হবে ওই ফর্মে। যদি সই করতে না পারে তাহলে টিপসই দিতে হবে। তারপরের প্রশ্ন দেখুন, ফর্মে রিলেটিভ কে হবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। SIR ফর্ম ফিল আপ করতে গিয়ে সবচেয়ে বেশি জটিলতা তৈরি হয়েছে রিলেটিভ নিয়ে। রিলেটিভের জায়গায় কার নাম দেবেন? দেখুন এ বিষয়ে কি জানানো হয়েছে কমিশনের তরফে। SIR ইনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারোর নাম দিতে হবে। অরিন্দম নিয়োগী বলেন, বাবা, মা, পিতামহ বা মাতামহের নাম দিতে হবে, আর তবেই জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। আমি একটু পরেই ফর্মটিতে আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি রিলেটিভের জায়গায় আপনারা আপনাদের বাবা বা মায়ের তথ্য কিভাবে বসাবেন, রক্তের সম্পর্কের যে বিষয়টা বলা রয়েছে সম্পর্কের জায়গায় কোন তথ্য দেবেন। এবার আমরা দেখে নিচ্ছি ভোটার ভেরিফিকেশনের জন্য এই ইনুমারেশন ফর্মটি সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করব, কোন ঘরে কোন তথ্য দিতে হবে। তো দেখুন, প্রথমেই জানিয়ে রাখছি এই SIR এর ইনুমারেশন ফর্মটি আপনি চাইলে বাংলাতেও ফিল আপ করতে পারেন, আপনি চাইলে ইংলিশেও ফিল আপ করতে পারেন। তবে যদি ইংলিশে ফর্মটি পূরণ করেন তাহলে প্রত্যেকটি ঘরে ইংলিশ ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করতে হবে। তাহলে এবার দেখে নিন ফর্মটির কোন কোন ঘর আপনাকে ফিল আপ করতে হবে আর কোন ঘরগুলো ফাঁকাই ছাড়তে হবে। দেখুন, SIR এর এই ইনুমারেশন ফর্মটির উপরেই প্রথম অংশে দেখতে পারবেন কয়টি ঘর দেওয়া রয়েছে। এই ঘরগুলোতে কোনো লিখতে হবে না, আগে থেকেই এখানে আপনার কিছু ডিটেল পূরণ করা থাকবে, প্রিন্ট করা থাকবে।
আর সাইডেই শেষে দেখতে পারবেন একটি বক্স দেওয়া থাকবে, আর এই বক্সটিতে আপনার পাসপোর্ট মাপের একটি রঙিন ফটো অথবা সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত হোক বা হালকা ব্যাকগ্রাউন্ড যুক্ত কোনো বর্তমান ওটা ফটো এখানে আপনাদের চিটিয়ে দিতে হবে। ফটো যে দিতেই হবে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, তা ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। আর নিচেই দেখতে পারবেন এখানে এই অংশটিতে অনেকগুলো ঘর রয়েছে, আর এই ঘরগুলো আপনাকে পূরণ করতে হবে। প্রথম ঘরটিতে আপনার জন্মের তারিখটা বসাতে হবে, প্রথম তারিখ, তারপর মাস, তারপর বছর, এই ফরম্যাটে বসাতে হবে। অনেকের জন্মের তারিখ জানা নেই, ভোটার কার্ডেও জন্মের তারিখ উল্লেখ নেই, তাহলে আপনারা কোথা থেকে পাবেন? আপনি আপনার আধার কার্ডটি চেক করে দেখবেন, আধার কার্ডে জন্মের তারিখ উল্লেখ করা রয়েছে, বা প্যান কার্ডটি চেক করে দেখবেন, ওখান থেকে দেখে দেখে নির্ভুলভাবে এই ফরম্যাটে আপনাকে বসাতে হবে প্রথম আপনার জন্মের তারিখ। তারপরের ঘরটিতে আপনার আধার কার্ডের নম্বরটা এখানে বসাতে হবে। তারপরের ঘরটিতে আপনার একটা সক্রিয় মোবাইল নম্বর এখানে বসাতে হবে। এক কথায় আপনি যে মোবাইল নম্বরটিকে প্রতি মাসে রিচার্জ করেন সেই মোবাইল নম্বরটাই এখানে দিবেন, যাতে আপনাকে ফোন করলে পাওয়া যায়। তারপরের ঘরটিতে আপনার পিতা অভিভাবকের নাম, আপনার অভিভাবক যদি আপনার পিতা হয়ে থাকে তাহলে এখানে আপনার বাবার নামটা লিখতে হবে। তারপরের ঘরটিতে পিতা অভিভাবকের ইপিক নং যদি থাকে, আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে মায়ের নাম, তারপরের ঘরে মায়ের ইপিক নং যদি থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। আর শেষের দুটি ঘরে দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি ভোটার বিবাহিত হয়ে থাকে এবং স্ত্রী হয়ে থাকলে স্বামীর নাম, স্বামী হয়ে থাকলে স্ত্রীর নাম। একইভাবে একই নিয়মে নিচের ঘরটিতে যদি স্ত্রী ভোটার হয় তাহলে তার স্বামীর ইপিক নং যদি থাকে তাহলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। তো এভাবে প্রথমের এই অংশটিতে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী নিজের কিছু ডিটেল প্রথম অংশে দিতে হবে। তো ফর্মটির প্রথম অংশের এই ঘরগুলো পূরণ করার পর নিচেই দেখতে পারবেন আরও দুটি ঘর দেওয়া রয়েছে, বাঁদিকে একটি ঘর দেওয়া রয়েছে, ডান দিকে একটি ঘর দেওয়া রয়েছে। বাঁদিকের এই অংশটা যারা ফিল আপ করবেন তাদের ডান দিকের এই অংশটা ফিল আপ করতে হবে না, আবার যারা বাঁদিকের এই অংশটা ফিল আপ করবেন না তাদের কিন্তু ডান দিকের এই অংশটা ফিল আপ করতে হবে। তো কোন ঘর কাদের জন্য ফিল আপ করতে হবে সেটা এবার দেখে নিন, ভালো করে এখানে বুঝে নিন। যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে তারা বাঁদিকের এই ঘরটি পূরণ করবে, অর্থাৎ এই অংশের এই ঘরগুলো আপনাদের ফিল আপ করতে হবে। আপনার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে তাহলে নির্বাচকের নামের এখানে আপনার নামটা বসাতে হবে। দুই নম্বর ঘরটিতে ইপিক নং যদি থাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে আপনার ইপিক নংটা যদি উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপরের ঘরটিতে দেখুন আত্মীয়ের নাম, আর এবার আত্মীয়ের নামের এখানে কার নাম দিবেন? মহিলারা কি স্বামীর নাম দিবেন নাকি বাবার নাম দিবেন? পুরুষদের ক্ষেত্রে কাদের নাম দিতে হবে? তো দেখুন আপনার নাম নিশ্চয়ই দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে, এই জন্য আপনি বাঁদিকের এই অংশটি পূরণ করছেন, বাঁদিকের এই ঘরগুলো পূরণ করছেন। কাজেই নির্দ্বিধায় আপনি দুই হাজার দুই সালের ভোটার তালিকাটি প্রথম বার করবেন। যে পেজে আপনার নামটি রয়েছে সেই পেজটি বার করবেন, সেখানে দেখতে পারবেন আপনার নামের পাশে সম্পর্ক লেখা রয়েছে। সম্পর্কে দেখবেন কার নাম লেখা রয়েছে, যদি পিতার নাম লেখা থাকে পিতার নাম লিখে দেবেন। তারপর আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে আপনাদের লিখতে হবে। তারপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই ডিটেলগুলো কোথা থেকে পাবেন? দুই দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যেখানে নাম রয়েছে সেই লিস্টেই আপনি সমস্ত ডিটেল পেয়ে যাবেন। উপরেই বিধানসভা ক্ষেত্রের নাম পেয়ে যাবেন, সাইডে অংশ নম্বর পেয়ে যাবেন, ক্রমিক সংখ্যা পেয়ে যাবেন, এক দুই তিন চার করে যে সিরিয়াল দেওয়া রয়েছে, কত নম্বর সিরিয়ালে আপনার নামটি রয়েছে সেটাই ক্রমিক সংখ্যা। এভাবে সমস্ত ডিটেল দেখবেন এবং দেখার পর এখানে আপনারা পুট করে দেবেন। তো এটা গেল যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে রয়েছে তারা বাঁ দিকের এই অংশটি পূরণ করবেন। তবে প্রশ্ন হচ্ছে ডান দিকের এই অংশটি কারা পূরণ করবেন? যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই তারা কিন্তু ডান দিকের এই ঘরটি পূরণ করবে। আচ্ছা, ধরুন আপনার নামটি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, তবে আপনার বাবার নাম অথবা আপনার মায়ের নাম বা পরিবারের কোনো একজন সদস্যর নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি ডান দিকের এই অংশটি পূরণ করতে পারবেন। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে বলা হচ্ছে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও একই নিয়ম রয়েছে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার বাবার বাড়ির বাবা মা অথবা পরিবারের কারোর নাম যদি থাকে দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে, সেক্ষেত্রে সেই বিবাহিত মহিলা ডান দিকের এই ঘরগুলো ফিল আপ করতে পারবেন। কিভাবে ফিল আপ করবেন সেটা এবার দেখে নিন। যদি আপনার নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে না থাকে এবং আপনার বাবার নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকে, তাহলে আপনি নামের এখানে আপনার বাবার নামটি বসাই দেবেন। এরপর ইপিক নং যদি থাকে, আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা সেই সময়ের ভোটার লিস্টে যদি উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পরের ঘরটিতে আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নামের এখানে অনেকেই ভুল করছেন। তো দেখুন এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে নামের জায়গায় আপনি আপনার বাবার নামটি দিয়েছেন এবং আত্মীয়ের জায়গায় এখানে আপনার বাবার বাবার নামটা দিতে হবে, অর্থাৎ আপনি আপনার দাদুর নামটা এখানে লিখে দেবেন। তাছাড়াও আপনি আপনার বাবার দুই হাজার দুই সালের ভোটার লিস্টটি বার করলেই দেখে নিতে পারবেন সম্পর্কের জায়গায় আপনার বাবার বাবার নামটি দেওয়া রয়েছে, কাজেই এখানে আপনার বাবার বাবার নামটি বসাতে হবে। এরপর সম্পর্ক কি ছিল সেটা লিখতে হবে। সম্পর্কের জায়গায় দেখতে পারবেন পিতা ছিল, পিতা লিখে দেবেন। এরপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নাম, এছাড়াও অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত তথ্য কিন্তু দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে পেয়ে যাবেন। ওখান থেকে দেখে দেখে লিখে নেবেন। আর যদি আপনি এই ফর্মটি ফিল আপ করতে না পারেন তাহলে বিএলও অফিসাররা যখন আপনাদের বাড়িতে আসবে তাদেরকে বলবেন, তারা কিন্তু আপনাদের সহায়তা করবে। এ নিয়ে কিন্তু ভিডিওর প্রথম অংশেই জানতে পারলেন, যদি কোনো ব্যক্তি voter enumeration form fill up করতে না পারে তাহলে বিএলও অফিসাররা তাদের সহায়তা করবে। তবে ভোটারকে অবশ্যই নিজে থেকেই একটি সই করতে হবে অথবা টিপসই দিতে হবে। যে ভোটারের জন্য এই SIR এর ফর্মটি, সেই ভোটারকে অবশ্যই নিজে থেকেই একটি সই করতে হবে বা একটি টিপসই দিতে হবে। সই করতে না পারলে টিপসই দিবে। তাছাড়াও যাদের দুই হাজার দুই সালে ভোটার তালিকাতে নিজের অথবা বাবা মায়ের বা পরিবারের কোনো সদস্যর নাম নেই, তারা কিন্তু নিচের এই দুটো ঘর পূরণ করবেন না, অর্থাৎ এই দুটি ঘরে কিন্তু আপনারা হাত দেবেন না। তাহলে আপনারা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন? ফর্মটির প্রথমে এখানে আপনি একটি ফটো দিয়ে দিলেন, তারপর নিচের অংশটিতে এখানে যে বিবরণগুলি রয়েছে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী দেখে দেখে এখানে লিখে দেবেন। দেন নিচে আসার পর এখানে একটি সই করে ফর্মটি জমা করবেন। তারপর খসড়া তালিকা প্রকাশের পর হিয়ারিংয়ে ডাকা হবে। তারপর সেই নির্দিষ্ট ভোটারদের কিন্তু উপযুক্ত নথি দিয়ে নিজেদের প্রমাণ করাতে হবে ভারতীয় নাগরিক হিসাবে। কাজেই যে নথিগুলোর কথা বলা হয়েছে সেটাও আমরা দেখে নিচ্ছি। তার আগে আরেকটি আপডেট দেখে নিচ্ছি যে SIR ফর্ম ফিল আপের জন্য সম্পূর্ণ আরেকটি নতুন নিয়মের কথা কিন্তু জানানো হয়েছে।
আপনি যদি মনে করেন যে এখানে আপনি ফটো দেবেন তাহলে দিতে পারেন, আর যদি মনে করেন যে আপনি এখানে ফটো দিবেন না তাহলে কিন্তু না দিলেও চলবে। ফটো দিতেই হবে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, তা ইতিমধ্যেই জানানো হয়েছে। সেই বিষয়টা এবার দেখে নিন। তো অন স্ক্রিনে ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবেন আপডেটটি। ভোটার তালিকার স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন শুরু হয়ে গিয়েছে। গত এক সপ্তাহ ধরে চলছে ইনুমারেশন পর্ব। সোমবার রাত পর্যন্ত প্রায় ছয় কোটি ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। ফর্মের একেবারে উপরেই ছাপা রয়েছে ভোটারের ছবি, পাশে একটি বক্সে সাম্প্রতিককালের এক কপি পাসপোর্ট সাইজ ছবি সাঁটার কথা বলা আছে। আর সেই কারণেই ইতিমধ্যে স্টুডিওতে যাওয়ার জন্য হুড়োহুড়ি পড়েছে আম জনতার মধ্যে। জল্পনা চলছে ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা রঙের, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এমনকি ইনুমারেশন ফর্মে পাসপোর্ট ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা পর্যন্ত নেই। সোমবার একথা পরিষ্কার জানিয়ে দেওয়া হলো পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিও অফিসের তরফে। সিও অফিসের তরফে জানানো হয়েছে ফর্মে যে ছবি দিতেই হবে এমনটা কিছুই না, আপনি চাইলে দিতেও পারেন, আপনি যদি মনে করেন দিবেন না তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিও অফিসের এক পদস্থ কর্তা বলেন, SIR ইনুমারেশন ফর্ম পূরণ করার গাইডলাইনে কোথাও লেখা নেই যে ছবি দেওয়া বাধ্যতামূলক। সেই কারণে আমরাও জানিয়ে দিতে চাই যে এই বিষয়টি ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, আপনি যদি মনে করেন দেবেন না তাহলে কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ছবি দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে যার ইচ্ছে হবে তিনি দিতেই পারেন, সেক্ষেত্রে আমরা কিছু বলবো না। আর ছবির ব্যাকগ্রাউন্ড হালকা রঙের হলে ভালো হয় বলেও জানিয়েছেন তিনি। নির্বাচনী আধিকারিক মহলের ব্যাখ্যা, এই তালিকাকে ভিত্তি করে ইপিক বা ভোটার কার্ড তৈরি হবে না, ফলে ইনুমারেশন ফর্মে দেওয়া ছবি ব্যবহার করে ইপিক কার্ড তৈরি হবে এই ধারণা ভুল। অর্থাৎ যে ফটোটি দিবেন সেই ফটোর ভিত্তিতে যে আপনার নতুন ভোটার কার্ড হবে এবং সেই নতুন ভোটার কার্ডে যে আপনার নতুন ফটোটি আসবে তেমন কোনো কথা নয়। এই ধারণাটা আপনাদের সম্পূর্ণটাই ভুল, তাই ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি পশ্চিমবঙ্গের SIR এ যাদের নিজের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নেই, পরিবারের কোনো সদস্যরও নাম নেই, বাবা মায়েরও নাম নেই, তারা কিভাবে SIR এ অংশগ্রহণ করবেন? আপনাদের জানিয়েছি আপনারা ফর্মের প্রথম অংশ পূরণ করবেন, নিচে সই করে জমা করবেন, তারপর আপনাদের হেয়ারিংয়ে ডাকা হবে। যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে নাম থাকবে না, খসড়া তালিকাতে নাম উঠবে না, তাদেরকে হেয়ারিংয়ে ডাকার পর নথি দাখিল করতে বলা হবে। কোন কোন নথি দাখিল করতে হবে তার লিস্ট এবার দেখে নিন। এবার বঙ্গে SIR সঙ্গে রাখবেন কোন নথি, পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে তার লিস্ট দেখুন। এক নম্বর, সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র। দুই নম্বর, পহেলা জুলাই উনিশশো সপ্তাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি থাকলেও হবে। তিন নম্বর, বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট। চার নম্বর ডকুমেন্টে বলা রয়েছে পাসপোর্ট। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে কিন্তু আপনি SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। পাঁচ নম্বরে দেখুন বলা রয়েছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। আপনার কাছে যদি মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকে, যদি সার্টিফিকেট না থাকে, মাধ্যমিকের যদি অ্যাডমিট কার্ডটাও থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে, তবে সাল তারিখ উল্লেখ থাকতে হবে। অ্যাডমিট কার্ডে অবশ্যই দেখতে পারবেন আপনার জন্মের তারিখ কিন্তু উল্লেখ রয়েছে এবং সাল তারিখ কিন্তু স্পষ্ট উল্লেখ রয়েছে, কাজেই অ্যাডমিট কার্ড দিয়েও কিন্তু আপনি SIR এ পার পেয়ে যাবেন। তারপরে দেখুন স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট জেলা শাসক বা সমতুল কারো দেওয়া। এরপর সাথে দেখুন বনপালের সার্টিফিকেট। এরপর আট নম্বর ডকুমেন্ট লিস্ট হিসাবে caste certificate, S C O B C certificate থাকলেও হবে, জাতিগত শংসাপত্র থাকলেও আপনি SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। নয় নম্বর ডকুমেন্ট লিস্ট হিসাবে এনআরসি অন্তর্ভুক্তির প্রমাণ যেখানে প্রযোজ্য, এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য না। এরপর দশ নম্বরে বলা রয়েছে পারিবারিক রেজিস্টার, রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত। এরপর এগারো, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা। আপনার নামে যদি কোনো দলিল বা পর্চা থেকে থাকে তাহলে সেটা দেখিয়েও কিন্তু আপনি SIR এ পার পেয়ে যাবেন, অর্থাৎ SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। তো এই যে আপনারা এগারোটি নথির লিস্ট দেখতে পারলেন, এই এগারোটি নথি যে আপনার প্রয়োজন তেমনটা কিন্তু নয়, যে কোনো একটি নথি আপনাকে রেডি রাখতে হবে। তাদেরই ক্ষেত্রে যাদের নিজের নাম এবং পরিবারের কারোরই নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকাতে থাকবে না, তাদের ক্ষেত্রে যে কোনো একটি নথি দেখালেই SIR এর তালিকাতে নাম উঠে যাবে। এবার প্রশ্ন হচ্ছে নথি আপনাদের কখন দেখাতে হবে? নথি আপনাদের তখনই দেখাতে হবে নয় ডিসেম্বরের পর যে খসড়া তালিকা প্রকাশ করা হবে, তারপর আপনাদের কিন্তু হিয়ারিংয়ে দেখানো হবে এবং ভেরিফিকেশন করা হবে, তারপর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। আর যখন হিয়ারিংয়ে দেখা হবে তখনই কিন্তু আপনাদের ডকুমেন্ট চাইতে পারে। তাছাড়াও যাদের ক্ষেত্রে ডকুমেন্ট দেখানোর প্রয়োজন থাকবে তাদেরকে ইআরওর তরফে বাড়ি বাড়ি নোটিশ করে ইঙ্গিত করা হবে এবং তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পারছেন SIR নিয়ে, পশ্চিমবঙ্গের S I R enumeration form fill up নিয়ে ইতিমধ্যেই কি সম্পূর্ণ নতুন নিয়মের কথা বলা হয়েছে, কোন জায়গায় কোন তথ্য দিবেন এবং ফর্মটি ইংলিশে ফিল আপ করবেন নাকি বাংলায় ফিল আপ করবেন, কোন কালি দিয়ে ফিল আপ করতে হবে, তাছাড়াও ফর্মের সম্পর্কের জায়গায় কোন তথ্য দিবেন, সমস্তটাই জানিয়ে দিলাম। আর SIR নিয়ে যদি আপনার মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনি নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমরা সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর দিয়ে দেব। তো এই ছিল আপডেট। আপডেটটি যদি আপনার একটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।